Good morning student,
Good morning, teacher.
how are you?
I'm fine.
আচ্ছা, এবার আমি কেমন আছি জিজ্ঞেস করো।
Good morning, sir.
না না,
How are you?
এই যে জিজ্ঞেস করতে পেরেছে। হ্যাঁ, জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস করো।
How are you? How are you, teacher?
How are you teacher বা how are you sir? হ্যাঁ, জিজ্ঞেস করো তো আবার সবাই।
How are you, teacher?
I am also fine, thank you very much. আচ্ছা, আজকে আমরা ইংরেজি পড়া শুরুর আগে যদি আমরা একটা ইংরেজিতে একটা ছড়া গান শুনি, তাহলে রাইম সং, তাহলে কেমন হবে? ভালো লাগে না? গান তোমাদের ভালো লাগে না?
একবার আমি তো পারবো।
পড়ায় মনোযোগ আসবে। বাহ, দেখছো জুনায়েদ সুন্দর কথা বলতে পারে। হ্যাঁ, তাহলে আমরা
আগে গান শুনে, ইংলিশে গান শুনে তারপর পড়বো।
হ্যাঁ ইংরেজিতে একটা গান শুনি। A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z. Oh, I know my A B C. Next time sing along with me. এই এই তোমরা এই গানটা সবাই গাওয়া শিখবা। হ্যাঁ, ও আরেকবার চলতেছে, ওকে
এর সাথে আমরা না।
বলো।
C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y and Z.
Oh, I know my A B C.
Sir, এটা যাবে
Along with... আচ্ছা, জুনায়েদ কি বললো আমি আরেকটু বোঝার চেষ্টা করি। জুনায়েদ, জুনায়েদ কি বললো একটু বলো তো।
A B C D E F G.
দেখছো ওই গানটা ভালো লাগছে, ও এখন গুনগুন করে গাইতেছে। সবাই এই গানটা গাওয়া শিখবা। হ্যাঁ, এবিসিডিও শেখা হবে, আমার একটা রাইম সংও শেখা হবে। এই গানটা আমার খুব প্রিয়, আমি এটা পারি। শুনবা? আমার কণ্ঠে শুনবা? A B C D F G H I J K L M N O P
Unit two, Lesson three, Activity B.
Q R S T U V W X Y and Z. Now I know my A B C. Next time sing along with me. না, ভালো লাগে তো হাসবেই, ঠিক আছে, ভালো লাগছে। আচ্ছা, আজকে আমরা এই ছবিটা আগে ভালো করে একটু দেখি। তোমরা সবাই এই look at this picture, ঠিক আছে? ছবিটা একটু ভালো করে দেখো, প্রত্যেক একটা করে বলবা ছবিতে কি দেখলা। হ্যাঁ হ্যাঁ, what can you see in this picture বলো তো, এক একজন একটা করে বলো। ও সান দেখছে, একটু জোরে বলো। না, আমরা আমরা আগে এই যে সান না বলে আমরা এখানে একটা সান আছে, তাই তো? এখানে কি আছে? সান। ও সানের কথা বলছে, ওকে ঠিক আছে। স্কাই দেখেছে কে? ও, এই যে স্কাই, একজন স্কাইয়ের কথা বলেছে, সান। আর ছবিতে কি আছে? টমেটো। এই যে টমেটো অনেকগুলো, এই গাছটাতে অনেকগুলো টমেটো ধরছে না? হ্যাঁ, এই গাছটাতে অনেকগুলো সুন্দর টমেটো ধরেছে এবং টমেটো কিন্তু পেকেছে দেখলাম, তাই না? হ্যাঁ। আর কি দেখা যাচ্ছে ছবিতে? What can you see? আচ্ছা, কচ্ছপ, খুব ভালো বলেছে, কিন্তু কচ্ছপ ইংরেজি কি তোমরা কি জানো? না, কচ্ছপ কচ্ছপ ইংরেজি কি? হ্যাঁ, স্কাই অর্থ আকাশ, কচ্ছপ ইংরেজি হলো টর্টাস, টার্টেলও বলে, টার্টেল বা টর্টাস। তাহলে এটা কি বলতো, এটা কি? না, আমরা ইংরেজিতে বলি টার্টেল বা টর্টাস। এটা ইংরেজিতে দুইটা শব্দ, টর্টাস। দেখি এখানে কি দিয়েছে আমরা সেটাই বলি। এখানে বলেছে টার্টেল, টার্টেল বলেছে, তাহলে কচ্ছপ ইংরেজি আমরা টার্টেলটা ভালো করে বলি। তাহলে এটা কি দেখা যাচ্ছে? টার্টেল। কি? আবার অ্যাগেন অ্যাগেন, গুড। এইবার গলার বলে আসছে পিছনে। ও, ওর নাম কি জানো? ওজন আফরোজা, তুমি একটু সোজা বসো। হ্যাঁ, গুড। এই যে এখন এখন মনে হচ্ছে মনোযোগী, ঠিক আছে? হ্যাঁ, আর কি দেখা যাচ্ছে? শামুক দেখা যাচ্ছে। এটা কি? রিভার। রিভার কি এটা? রিভার। আর এই যে এটা কি? এটা এই যে এটা কি? Tree, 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 tree. তাহলে আমরা দেখলাম স্কাই, টমেটো। শামুক ইংরেজি, শামুক ইংরেজি আছে। ও সুন্দর একটা বলছে যে স্যার শামুক ইংরেজি তো বললেন না, শামুক ইংরেজি নাই। আছে শামুক ইংরেজি। শামুক শামুক ইংরেজিটাও আমরা জেনে ফেলি। শামুক ইংরেজিটা আমি একটু ভুলে গেছি, শামুক ইংরেজিটা একটু আমি ভুলে গেছি। তাহলে আমি শামুক ইংরেজি একটা আমি জানি স্নেইল, কিন্তু শিওর না স্নেইল। তাহলে আমি যে এখানে আমি শামুক ইংরেজিটা বের করে ফেলি, স্নেইল। না না স্নেক সাপ, স্নেইল, স্নেইল, শামুক ইংরেজি স্নেইল। আমি ঠিক আছে, স্নেইল, স্নেইল। এই যে উচ্চারণটা শোনো সবাই,
The snail. The snail. The snail.
The snail. এই যে আমি দাটা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে, স্নেইল। হুম,
আপনার জীবন সমান দেন ও যে দৌড়ায়।
এই যে
Snail.
Snail. আচ্ছা ঠিক আছে, আমরা আজকে তাহলে এখানে কি কি দেখলাম আমরা একটু বলি, আবার একটু আমরা ছবিটা দেখে দেখে আমরা আবার একটু বলি। হ্যাঁ, ছবিতে কি কি দেখলাম? হ্যাঁ, না না হাতে ভরে না, ঠিক আছে। হ্যাঁ, তোমরা যখন ক্লাস টুতে উঠবে না তখন তোমাদের এটা দিয়ে প্রতিদিন ক্লাস হবে, ঠিক আছে? ওকে, হ্যাঁ, তাহলে আমরা দেখি। এই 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 কই যাও? হ্যাঁ দেখো দেখো, এটা কি? What is this? Tomato. বাহ, what is this? What is this? Sun. What is this? Sun. পিছনে তুমি বলো তো, what is this? আসো, তুমি একটু সামনে আসো। ও কোনো কিছু দিয়ে মনোযোগ দিচ্ছে না, তুমি একটু সামনে বসো, আসো, এই যে এখানে বসো। হ্যাঁ হ্যাঁ, আসো আসো আসো, তুমি সামনে বসলে পারবে। তাহলে ওই যে লাল, ওটা কি? কি? একটা টমেটো আর একটা সান। বলতে হবে, হ্যাঁ, মুখে বলবা। হ্যাঁ, এটা sun. What is this? Turtle, turtle, turtle. আমি একবার, তোমরা তিনবার। What is this?
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা অনেক ছবি দেখেছি, এবার আমরা একটু নিচে যাই। আর হলো স্কাই। স্কাই এটা কি? স্কাই মানে আকাশ, ঠিক আছে। এটা কি যেটা? স্কাই। আচ্ছা এবার আমরা নিচে যাই দেখি।
স্যার, আর তারা বলে এই দেশের থেকে হাজার গুণ দ্বিগুণ বড়।
হ্যাঁ তারা, হ্যাঁ তারা অনেক দূরে তো ওই জন্য ছোট দেখা, কিন্তু এটা অনেক বড়।
এই পৃথিবী থেকে।
হ্যাঁ পৃথিবী থেকেও বড় তারা আছে। হ্যাঁ হ্যাঁ
প্রথমে যে তারা ওটা ওটা সূর্য তারা, তারপর সন্ধ্যা।
আচ্ছা আমরা একটু দেখি। হ্যাঁ বলো সান। সান। এবার আমি কলম রাখবো, তোমরা বলবা what is this? Sun. S S S. তাহলে এস দিয়ে সান হয়। হ্যাঁ সানের শুরুতে কি আছে? এস। বলো S. Sun, sun, S, S. এটা এটা হলো স্মল লেটার আর এটা হলো ক্যাপিটাল লেটার। দেখতে একই রকম, একটা ছোট আর একটা বড়। হ্যাঁ একটা ছোট আর একটা বড়। Okay, what is this? Sky. বলো স্কাই। Again, again. পিছনে ও যে ও বলছে না,
Again.
জ্যোৎস্না বলতেছে, তুমি বলতেছো না। ওটা কি? স্কাই। একটু জোরে জোরে বলবা। হ্যাঁ স্কাই। বলো কি? What is this? বাহ, এবার এবার ঠিক আছে। What is this? Again বলো। এগেইন মানে আবার, আবার বলো। Again sky, again sky, again sky. Asif বলো তো এটা কি? আসিফ বলো, জোরে বলো। আসিফ কিন্তু মনোযোগ দেয় না, এই যে আসিফের পাশে ও বসে আছে, ও বলতে পারবে। বলো তো ওটা কি? স্কাই। ও বলতে পারছে, তুমি? হ্যাঁ আসিফ বলো স্কাই। এগেইন, এগেইন মানে আবার বলো, আবার বলতে বলছি।
সবাই সব কিছু কি লিখে দে।
ও না, চেষ্টা করলে পারবে, অবশ্যই পারবে। ঠিক আছে, লেখে নাই? আচ্ছা ঠিক আছে, আমার আজকে এই ক্লাসে তুমি একটু মনোযোগ দাও। ওকে, তুমি পারবে। বলো সবাই, এটা কি? What is this? Sky. Sky লিখতে কি লাগে শুরুতে? S, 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 sky, S, S, sky. আর এটা হলো ক্যাপিটাল লেটার। এটা কি?
তাহলে স্মল লেটার
হ্যাঁ, এবার হলো what is this? What is this? বলো টমেটো, টমেটো, টমেটো। আবার বলো, অ্যাগেন, অ্যাগেন। ও যে কথা বলতেছে, ও তো পড়তেছে না, কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি এখানে আসো, আসো আসো, তুমি এখানে আসো, এখানে আসো। ও বলছে না কেন?
ওই স্যার দেখে দুই বান্ধবী গল্প করে দেয়, ওই যে বাংলা ক্লাসের সময় মার এই যে দেখ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, বলবা তুমি, হ্যাঁ, ওকে ওকে ওকে। হুম, বলো টমেটো। অ্যাগেন, অ্যাগেন। এবার তুমি বলো তো, এই যে বলতে পারছো, ওজন তালি দাও, তালি দাও। দেখো এতক্ষণ গল্প করতেছিল আর এখন সে মনোযোগ দিতে পেরেছে। হ্যাঁ আদরি, what is this? Tomato কি দেওয়া শুরু হয় বলো, বলো টি, টি। এই যে এটা হলো স্মল লেটার, আর এটা কি ক্যাপিটাল লেটার। এই যে দেখো স্মল লেটার আর কি ক্যাপিটাল। বলো টি, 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 টি। আবার, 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 শাবাশ। হ্যাঁ, আর what is this? What is this? Turtle, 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 turtle. Again, আবার, অ্যাগেন, অ্যাগেন। সুন্দর করে বলো, আদরি মুখ খুলতেছে না। কি শেষেরটা এটা কি? এই যে দেখছো, বলতে পারে নাই। তার মানে ও এখন বলে নাই তো, আমি তো খেয়াল করছি। যে মুখ খুলবে না সে তার কি, সে কি বলতে পারবে? বলো। সবাই চুপ, এবার আদরের কাছ থেকে শুনবো। টার্টেল, এই যে বলো টার্টেল। ও এখনো ও ও ও এখনো বলতে পারছে না। হ্যাঁ, আমার সাথে চেষ্টা করো, বলো টার্টেল। আচ্ছা, ও যে আদরে এক একা, ওটা শুনি ও পারে কিনা। টার্টেল, এগেইন, আবার এগেইন, জোরে বলো, বলো, বলো টার্টেল, বলো, বলো। আচ্ছা আদর কি, এই আমার দেখে কি ভয় পাওয়ার কিছু আছে? আমি তো কাউকে কখনো মানি না, আমি তো আদর করি, ঠিক আছে? হ্যাঁ বলো, তুমি বলো, আদরি বলো টার্টেল। আবার, আবার একটু জোরে বলো, জোরে। আদরি বলো।
আদরি বলো। হ্যাঁ, না না, সবাই কেন ও ভয় পায় না, ও ভালো ভয় পায়, ও অনেক কাজ করতে পারে, দেখি ও অনেক কিছু পারে।
ও সবারই
ওর বাবার ফুচকার দোকানে, এর দোকানে ও অনেক সাহায্য করে। তাহলে ও নিজেকেও সাহায্য করতে হবে আগে নিজেকে। এই যে পড়াশোনা শিখো শেখা, এটা হলো নিজেকে সাহায্য করা।
স্যার ও ওর বাবার সাথে যে ফেলবো না।
হ্যাঁ হ্যাঁ, বলো টার্টেল, টার্টেল। এই যে এবার মুখ খুল, মুখ খুলছে, দেখছো?
স্যার
হ্যাঁ, বলো টি, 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 টি। আচ্ছা, এবার আমি ধরি দেখি। হ্যাঁ, what is this?
Sir
এটা হলো এস। এটা কি? S. What is this? What is this? What is this? কে ডাকে? কি সাইমা?
স্যার আপনার কাছে পড়তে ভালো লাগে।
ও সাইমা বলছে আমার কাছে পড়তে ভালো লাগে। কেন ভালো লাগে বাবা?
স্যার আপনি অনেক ভালো।
আমি অনেক ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্যার আপনি মজা করে পড়ান তানিরে।
হ্যাঁ, ও আমি মজা করে পড়াই, এর জন্য ভালো লাগে। আচ্ছা ঠিক আছে, ওকে, অ্যাগেন। হ্যাঁ, again. What is this? What is this? T, বলো T. What is this? What is this? What is this? What is this? সাব্বাস, সবাই জবাব দিতে পারছে, বাহ খুব ভালো তো। হ্যাঁ,
স্যার আপনি ধরবেন আর আমরা তোমার সারা গেলে শুনে দিব।
ও আচ্ছা, তোমরা জোরে জোরে বলবা। এবার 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 ওকে। হ্যাঁ, what is this? What is this? What is this? What is this? Sky. What is this? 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 T. What is this? Turtle. What is this? What is this? What is this? হ্যাঁ বলো, sun, sky, tomato, turtle, sun, sky, tomato, turtle. তাহলে দেখো দেখো এখন আমরা একটু দেখি, এটা হলো স্মল লেটার। এটা কি? পানি খাবা? যাও তাড়াতাড়ি খেয়ে আসবা। এটা হলো স্মল লেটার। এটা কি?
অনেক লাল কালার কেমনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো রঙে লেখা যায় এই বোর্ডে, ঠিক আছে। আর এটা হলো বড় হাতের বা ক্যাপিটাল লেটার, জোসনা। এটা হলো ছোট হাতের বা স্মল লেটার বলবো আমরা। হ্যাঁ, এটা কি small letter? Small letter S. আর এটা কি ক্যাপিটাল লেটার, মানে বড় হাতের। এটা স্মল লেটার। এই দুটো দেখতে একই রকম, একটা ছোট আর একটা বড়। এটা আবার দেখতে কিন্তু একরকম না, একরকম নাকি?
এটা হলো একটু নিচে কাটছে, আর এটা উপরে, উপরে দাগ। ঠিক আছে, তাহলে দেখো এটা কি? এটা স্মল লেটার, এটা কি স্মল টি, এটা কি ক্যাপিটাল, ক্যাপিটাল টি, বড় হাতের। ঠিক আছে, হ্যাঁ গুড গুড। আচ্ছা এবার তোমরা হ্যাঁ হ্যাঁ যাও পানি খেয়ে এসো। সবার একজনের এক আইলে একজনের পানি খাওয়া হলে সবার সবার যাইতে হবে, ওরা আসুক তারপরে যাও।
আপনি কালা বের করলেন, এবার লাল হলো কেমনে?
হ্যাঁ হ্যাঁ এটা।